Zenith Islami Life Insurance পিএলসির ব্যবসা উন্নয়ন সভা রোববার ১৭ই আগস্ট রাজধানী পল্টন টাওয়ারে ইআরএফ অডিটোরিয়ামে অনুষ্ঠিত হয়। সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কোম্পানির ভাইস চেয়ারম্যান এটিএম এনায়েত উল্লাহ। সভাপতিত্ব করেন কোম্পানির ব্যবস্থাপনা পরিচালক ও সিইও, বাংলাদেশ ইন্স্যুরেন্স ফোরামের জয়েন্ট সেক্রেটারি জেনারেল এবং বাংলাদেশ ইন্স্যুরেন্স অ্যাসোসিয়েশনের নির্বাহী সদস্য এস.এম. নুরুজ্জামান। অনুষ্ঠানটি সঞ্চালনা করেন উন্নয়ন প্রশাসন বিভাগের সিনিয়র ভাইস প্রেসিডেন্ট এসভিপি ও ইনচার্জ মোহাম্মদ নিজাম উদ্দিন। সভায় সারা দেশ থেকে আগত লক্ষ্যমাত্রা অর্জনকারী প্রায় শতাধিক বাছাইকৃত সিনিয়র উন্নয়ন কর্মকর্তা ও সংগঠন প্রধানগণ অংশগ্রহণ করেন।